বাংলা স্বরবর্ণ। সরিয়, সরিয়তে অলি, সরিয়তে অলি। সরিয়তে অজু, সরিয়তে অজু। সরিয়াতে আনারস, সরিয়াতে আনারস। সরিয়াতে আপেল, সরিয়াতে আপেল। রস্যইতে ইলিশ, রস্যইতে ইলিশ। রস্যইতে ইট, রস্যইতে ইট। দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈদ। দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল। রস্যুতে উট, রস্যুতে উট। রস্যুতে উড়োজাহাজ, রস্যুতে উড়োজাহাজ। দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা। দীর্ঘতে উর্মি, দীর্ঘতে উর্মি। রি, রিতে ঋণ, রি, রিতে ঋণ। রি, রিতে ঋষি, রি, রিতে ঋষি। এ, এতে একতারা, এ, এতে একতারা। এ, এতে এলাচি, এ, এতে এলাচি। ওই, ওইতে ঐরাবত, ওই, ওইতে ঐরাবত। ওই, ওইতে ঐক্য, ওই, ওইতে ঐক্য।
ও, ওতে ওল। ও, ওতে ওল। ও, ওতে ওজন। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধি। ঔ, ঔতে ঔষধি। ঔ, ঔতে ওষুধ। আও, ঔতে ওষুধ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।